আসসালামু আলাইকুম। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, ঢাকা বোর্ড 2024। 40 আলোকবর্ষ দূরে একটি গ্রহে যাওয়ার জন্য 45 বছর বয়সী নভোচারীকে 0.6 সি বেগের নভোযানে পাঠানো হলো। নভোচারীর ভর দেওয়া আছে 80 কেজি, নভোচারীর গড় আয়ুষ্কাল দেওয়া আছে 80 বছর, আর এক আলোকবর্ষ সমান 9.4 into 10 to the power 15 meter। তো গ নম্বর কোশ্চেন, চলন্ত অবস্থায় নভোচারীর ভর কত? চলন্ত অবস্থায় নভোচারীর ভর বের করতে হবে। তো স্থির অবস্থায় নভোচারীর ভর দেওয়া আছে 80 কেজি, তাহলে চলন্ত অবস্থায় ভর। গ নম্বর, আমরা জানি কোনো বস্তুকে যদি আলোর বেগে গতিশীল করা হয়, আলোর বেগের সমান বা আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল করা হয়, তাহলে তার ভর বৃদ্ধি পায়, তাহলে নভোচারীর ভর বৃদ্ধি পাবে। তো সেই ভর বৃদ্ধি বের করার সূত্র হচ্ছে m is equal to m naught root over 1 minus v square by c square। তো এম নটের মান দেওয়া আছে এখানে 80 কেজি, তাহলে 80 রুট ওভার 1 মাইনাস ভি এর মান দেওয়া আছে 0.6 সি, তাহলে ভি স্কোয়ার আছে, তাহলে 0.6 square into c square divide হচ্ছে সি স্কোয়ার, পুরোটার উপরে root, c square c square কাটা, 80 divide root over 1 minus 0.6 square। তো এখন এম এর মানটা বের হয়ে আসবে 80 ভাগ bracket root over, sorry root over, তারপর হচ্ছে ব্র্যাকেট 1 মাইনাস 0.6 স্কোয়ার 100। তাহলে নভোচারী গতিশীল অবস্থার নভোচারীর ভর হচ্ছে 100 কেজি, গতিশীল অবস্থায় নভোচারীর ভর হচ্ছে 100 কেজি। খুবই সহজ ক নাম্বারটা। এরপর ঘ নাম্বার কি বলছে? ঘ নাম্বার বলছে উদ্দীপকের তথ্য অনুযায়ী নভোচারী ওই গ্রহে জীবিত পৌঁছাতে সক্ষম হবে কিনা। তো নভোচারীকে কত দূরের গ্রহে পাঠানো হয়েছে? 40 আলোকবর্ষ দূরের একটা গ্রহতে পাঠানো হয়েছে। 1 লাইট ইয়ার এটা is equal to 9.4 into 10 to the power 15 meter কোশ্চেনে দেওয়া আছে। এক আলোকবর্ষ দূরত্বের একক, আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক। তো এক আলোকবর্ষ বলতে বোঝায় আলো এক বছরে কত দূরত্ব অতিক্রম করে। S is equal to VT। আলোর বেগ হচ্ছে ভি এর মান 3 into 10 to the power 8, আর সময় হচ্ছে এক বছর মানে 365 গুণন 86,400। এখান থেকে হচ্ছে এস এর মানটা বের হয়। যাই হোক, তো 1 light year 9.4 into 10 to the power 15 meter, তাহলে 40 লাইট ইয়ার সমান কত?
9.4 into 10 to the power 15 গুণন 40, 3.76 into 10 to the power 17, 3.76 into 10 to the power 17 metre. 40 light year সমান এত মিটার। তাহলে তাকে এত দূরত্ব অতিক্রম করতে হবে। এস এর মান 3.76 into 10 to the power 17 metre, এত দূরত্ব অতিক্রম করতে হবে। তো পৃথিবীর হিসেবে তার এই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগে? পৃথিবীর হিসেবে পৃথিবীর যে মানুষগুলো আছে তারা তো দেখবে নভোযান গতিশীল, তো তারা নভোযানকে সমবেগে গতিশীল মনে করবে। তাহলে S is equal to VT, তো T is equal to S by V। পৃথিবীর হিসেবে কত সময় পর ওই মানে গ্রহে পৌঁছাবে এটা বের করতে হবে। তাহলে T is equal to S by V, S এর মান হচ্ছে 3.76 into 10 to the power 17, আর তাকে পাঠানো হয়েছে 0.6 সি বেগে, তাহলে 0.6 into 3 into 10 to the power 8। এখান থেকে সময়ের মানটা সেকেন্ডে আসবে। এটাকে ভাগ দিব 0.6 দিয়ে, আবার ভাগ দিব 3 into 10 to the power 8 দিয়ে। যে সময়টা আসছে এটাকে সেকেন্ডে আসছে, এটাকে যদি আমি মিনিটে বানাইতে চাই তাহলে 60 দিয়ে ভাগ করতে হবে, ঘন্টায় বানাইতে চাইলে আবার 60 দিয়ে ভাগ করতে হবে, দিনে বানাইতে চাইলে 24 দিয়ে ভাগ করতে হবে, বছরে বানাইতে চাইলে 365 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 66.238 বছর, 66.238 বছর। তাহলে পৃথিবীর হিসেবে ওই গ্রহে পৌঁছাবে কত বছর পর? আগে তার বয়স ছিল 45, 45 যোগ 66.238, 45 যোগ অ্যান্সার 111.23 বছর বয়সে। তাহলে পৃথিবীর হিসেবে এখানে বোঝা যাচ্ছে যে তার মৃত্যু ঘটার পর সে এখানে পৌঁছাবে। এটা কিন্তু পৃথিবীর হিসেবে। কিন্তু নভোযানে গতিশীল হচ্ছে ওই লোকটা, ওই লোকের ক্ষেত্রে বা নভোচারীর ক্ষেত্রে এই সময়টা কত হবে সেটা এখন আমাদের বের করতে হবে। নভোচারীর নিকট সময়টা কত হবে সেটা আমাদের এখান থেকে বের করতে হবে। নভোচারীর নিকট সময়, T is equal to আমরা জানি T naught root over 1 minus V square by C square, যেখানে টিটা হচ্ছে পৃথিবীর হিসেবে সময় আর টি নটটা হচ্ছে নভোচারীর হিসেবে সময়। পৃথিবীর হিসেবে সময় পাইছি আমরা 66 দশমিক কত পেয়েছিলাম, 66.238 বছর। তাহলে পৃথিবীর হিসেবে 66.238 ইয়ার্স। তাহলে লোকের হিসেবে কত? তার মানে আমাদের বের করতে হবে টি নটের মান। টি নট এটা is equal to T into root over 1 minus V square by C square. T এর মান আমরা পেয়েছি 66.238 into root over 1 minus 0.6 square C square divide হচ্ছে সি স্কোয়ার, এটা এটা কাটা। তাহলে এখান থেকে সময়টা কত আসে আমরা দেখি ক্যালকুলেশন করে। Root over 1 minus 0.6 তার উপর স্কোয়ার গুণন 66.238, 52.9904 বছর, 52.9904 বছর। সুতরাং নভোচারী আগে বয়স ছিল 45 বছর, তার বয়স বাড়ছে হচ্ছে 52.9904 বছর। 45-এর সাথে এটা যোগ করব, যোগ 45, 97.99 বছর পর ওই গ্রহে পৌঁছাবে। সুতরাং আমরা বলতে পারি নভোচারী জীবিত অবস্থায় ওই গ্রহে পৌঁছাতে পারবে না, কারণ জীবিত অবস্থায় পৌঁছাতে চাইলে তাকে 80 বছর বয়সের মধ্যে পৌঁছাইতে হবে, কারণ তার আয়ুষ্কাল দেওয়া হচ্ছে, গড় আয়ুষ্কাল দেওয়া হচ্ছে 80 বছর। নভোচারী জীবিত অবস্থায় ওই গ্রহে পৌঁছাতে পারবে না, ওই গ্রহে পৌঁছাতে পারবে না। তা আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি এরপরে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।